eso ma lokhhi, বসো ঘরে, আমার এ ঘরে থাকো আলো করে। জয় মা লক্ষ্মী। কোজাগরী লক্ষ্মী পুজো 2024-এ কবে পড়েছে? কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা বা কোজাগরী লক্ষ্মী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে এবং পুরোহিত ছাড়া কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার সহজ পুজো পদ্ধতি এই পর্বে আমাদের নিবেদন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, ধন, যশ, খ্যাতি, সুস্বাস্থ্যের জন্য মা লক্ষ্মীর আরাধনায় মেতে ওঠে বাংলার প্রায় প্রতিটা পরিবার। বাংলার শারদীয়া দুর্গোৎসবের পর আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মীর আরাধনা করা হয়। চলতি বছরে 16ই অক্টোবর 2024 বুধবার কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা পড়েছে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 16ই অক্টোবর সন্ধ্যা 7টা বেজে 23 মিনিট 45 সেকেন্ডে। তিথি থাকবে 17ই অক্টোবর সন্ধ্যা 5টা 17 মিনিট 36 সেকেন্ড পর্যন্ত। আশ্বিন পূর্ণিমায় মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে। সৌভাগ্য সমৃদ্ধির জন্য লক্ষ্মী দেবীর আরাধনা হয়। তিনি ধন সম্পদের দেবী। হিন্দু পুরাণ মতে এই যে কোজাগরী শব্দটি, এর অর্থ হচ্ছে কে জেগে আছো, অর্থাৎ কো জাগুরি। হিন্দু পুরাণে আশ্বিনের এই পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মী এসে ঘরে ঘরে খোঁজ নিয়ে যান কে জেগে আছে। এই রাতে যে ব্যক্তি জেগে দেবীর আরাধনা করেন তার ঘরেই প্রবেশ করেন দেবী লক্ষ্মী। সে সূত্র ধরেই তাহলে বলতে হয় চলতি বছরে পূর্ণিমা তিথি 16 এবং 17 দুদিনই পাচ্ছে, কিন্তু 16 তারিখ সন্ধ্যের পর থেকে সম্পূর্ণ রাত্রিটা পাচ্ছে। তাই মা লক্ষ্মীর আরাধনা, বিশেষ করে কোজাগরী পূর্ণিমার পুজো যেহেতু সন্ধ্যার পর বা রাত্রে করা সর্বোত্তম, সে কারণে 16ই অক্টোবর বুধবারকেই ধার্য করা হয়েছে। তবে বিশেষ কোনো কারণে যারা 16 তারিখের পুজো করতে পারছেন না, তারা কিন্তু 17 তারিখে নির্দিষ্ট পূর্ণিমা তিথির মধ্যে এই পুজো সম্পন্ন করতেই পারবেন। এবারে জেনে নিন বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজোর সহজ পুজো প্রণালী ধাপে ধাপে। প্রথমে মাথায় একটু গঙ্গা জল নিয়ে নারায়ণকে স্মরণ করে নিন। পুজোর আগে মাথায় জল নিয়ে দেহ ও নারায়ণকে স্মরণ করে মন শুদ্ধ করে নেবেন। তারপর সূর্যের উদ্দেশ্যে একটু জল দেবেন এবং লাল ফুল তাকে অর্ঘ্য দেবেন। যে কোনো পুজোর আগে শাস্ত্র অনুযায়ী আমাদের প্রাণশক্তির উৎস সূর্যকে জল দেওয়ার নিয়ম, কেননা তিনি সকল প্রাণশক্তির উৎস। এমনকি সূর্যালোক ছাড়া শস্য উৎপন্ন হবে না। তাই জল দেওয়ার জন্য ঠাকুরের সিংহাসনে একটি ছোট তামার পাত্র সর্বদা রাখতে হয়। সূর্যের নাম করে সেই কুশিতে জল নিয়ে সেই তামার পাত্রে দেবেন। তারপর সংসারে সকলের মঙ্গল কামনা করবেন। এরপর একটু গঙ্গা জল আপনার পুজোর আসন, পুজোর ফুল, নৈবেদ্য ইত্যাদি উপকরণের ওপর ছিটিয়ে দেবেন। এইভাবে পূজার দ্রব্যগুলিকে শুদ্ধ করে নিতে হয়। তারপর মা লক্ষ্মীর সামনে সামান্য ধান ও এক চিমটি মাটি, গঙ্গা মাটি হলে ভালো হয়, ছড়িয়ে দিয়ে তার উপর জল ভরা ঘট স্থাপন করবেন। ঘটের গায়ে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন বা স্বস্তিক চিহ্ন এঁকে নিতে ভুলবেন না।
ঘটে একটি আমপল্লব চাই, যার পাতার সংখ্যা বিজোড় হতে হবে। তার উপর একটি কলা বা হরিতকি দিয়ে ওপরে একটি লাল ফুল দেবেন। ইচ্ছে করলে সেই ঘটে ও মা লক্ষ্মীকে মালাও পরাতে পারেন। এবারে মা লক্ষ্মীকে ধ্যান করে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। ওং পাশাক্ষ মালিকাম্ভোজ শ্রেণীভির্জাম্য সৌম্যয় পদ্মাসনাস্থং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কারভূষিতাম রৌপ্যপদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেন তু। এরপর মা লক্ষ্মীকে আপনার ঘরে আহ্বান করবেন। মা লক্ষ্মীর আহ্বান মন্ত্রটি হল ওং লক্ষ্মী দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিদেহি ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠান কুরু মম পূজান গৃহান। সংস্কৃতে মন্ত্র পড়তে খুব অসুবিধে হলে বলবেন, eso ma lokhhi, বসো মা লক্ষ্মী, যতক্ষণ তোমার পূজা করি ততক্ষণ তুমি আমার গৃহে স্থির হয়ে থাকো মা। তারপর ভাববেন মা লক্ষ্মী আপনার হৃদয়ে এসে বসে আপনার দেওয়া ফুল নৈবেদ্য গ্রহণ করছেন। একে মানস পূজা বলে। এরপর আপনার পূজা দ্রব্যগুলি একে একে মা লক্ষ্মীকে নিবেদন করতে শুরু করুন। লক্ষ্মী আপনার গৃহে পুজো নিতে এসেছেন, তাই প্রথমেই একটুখানি জল ঘটের পাশে লক্ষ্মী পদচিহ্নে দেবেন। এটি মা লক্ষ্মীর পা ধোয়ার জল। বলে রাখি, কোজাগরী লক্ষ্মী পুজোয় আলপনা দিতে হয়, তাই লক্ষ্মী পদচিহ্ন কিন্তু আঁকতে হবে ঘটের পাশে। এরপর দূর্বা ও একটু আতপ চাল ঘটে দেবেন। এটি হলো অর্ঘ্য, এর সঙ্গে একটি ফুলও দিতে হবে। পদ্ম মা লক্ষ্মীর সবচেয়ে পছন্দের প্রিয় ফুল, সে কারণে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অন্ততপক্ষে একটি পদ্ম অবশ্যই মাকে আপনারা নিবেদন করবেন। এরপর মা লক্ষ্মীকে একটি চন্দনের ফোঁটা দেবেন। লক্ষ্মীর প্রতিমা না থাকলে ফুলে চন্দন মাখিয়ে যে ঘট আপনি স্থাপন করেছেন তাতেও দিতে পারেন। তারপর একে একে ধূপ প্রদীপ জ্বালিয়ে মাকে আরতি করবেন। সব শেষে নৈবেদ্যগুলো একে একে মাকে নিবেদন করতে শুরু করবেন। নৈবেদ্য প্রসঙ্গে জানাই, হিন্দু ধর্মে নারকেলকে অত্যন্ত শুভ মনে করা হয়। কথিত আছে নারকেল লক্ষ্মী দেবীর প্রিয় ফল। একে শ্রীফল বলা হয়, কারণ মা লক্ষ্মীর অপর নাম শ্রী। তাই এই কোজাগরী পূর্ণিমায় প্রসাদ হিসেবে মা লক্ষ্মীকে নারকেলের নাড়ু, কাঁচা নারকেল অর্পণ করা হয়। নারকেল ছাড়া কোজাগরী লক্ষ্মী পুজোই কিন্তু অসম্পূর্ণ। তাছাড়াও কথিত আছে মা লক্ষ্মী সাদা রঙের যে কোনো মিষ্টি এবং সাদা পায়েস পছন্দ করেন। তারপর ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দেওয়ার পর্ব শুরু করবেন। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। পুষ্পাঞ্জলি 1, 3 বা 5 বার দিতে পারেন। পুষ্পাঞ্জলির পর নারায়ণের উদ্দেশ্যে একটি ফুল ও দুটি তুলসী পাতা ঘটে দেবেন। তারপর ইন্দ্র ও কুবেরের নামে দুটি ফুলও ঘটে দেবেন। মা লক্ষ্মীর বাহন প্যাঁচককেও একটি ফুল দেবেন। আপনি যদি দীক্ষিত হন তবে আপনার গুরুমন্ত্র যথাশক্তি জপ করে মা লক্ষ্মীর বাঁ হাতের উদ্দেশ্যে আপনার জপ সমর্পণ করবেন। শেষে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র: ওম বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মাং নিত্যং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। এরপর বাড়িতে যে লক্ষ্মীর পাঁচালী ও ব্রত কথা আছে তা অবশ্যই পাঠ করবেন এবং মা লক্ষ্মীর পুজোয় পান সুপুরি অবশ্যই দিতে হবে। একটি বিষয় সর্বদা মনে রাখবেন, মা লক্ষ্মী ভক্তের সব থেকে বেশি পছন্দ করেন সেটি হলো তার ভক্তি ও নিষ্ঠা। তাই যথার্থ সরল ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের পুজো করলে মা প্রসন্ন হয়ে সমস্ত কিছুই প্রদান করেন। আশা করি বন্ধুরা, আমাদের আজকের এই সনাতনী প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে এবং খানিকটা হলেও উপকারে আসবে। সকলেই যাতে উপকৃত হতে পারে তার উদ্দেশ্যে অনুরোধ জানালাম, চাইলে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কৃপায় সকলের মনোবাসনা পূর্ণ হোক এই কামনা করে আজকের এই সনাতনী বার্তাটি তাহলে এখানেই শেষ করছি। এবং ভিডিওটি এতটা সময় ধরে দেখার জন্য আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক ধন্যবাদ, নমস্কার এবং ভালোবাসা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখলে আগামী সনাতনী বার্তার নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সকলে নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। জয় মা লক্ষ্মী। হরে কৃষ্ণা, রাধে রাধে।